হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা Adsterra মার্কেটিং করবো, ইউএস ইউকে থেকে ট্রাফিক আনবো Adsterra Direct Link-এ। আর ইউএস ইউকে থেকে যেহেতু হাই সিপিএম আসে, তাই আপনি অল্প পরিমাণ ট্রাফিক আনলেও কি ভালো পরিমাণটা আর্নিং করতে পারবেন আজকের এই মেথডটা ফলো করে। তো আজকের মার্কেটিংটা হলো টাম্বার মার্কেটিং। আপনি টাম্বারে কীভাবে মার্কেটিং করবেন এবং টাম্বার থেকে হাই সিপিএম এর ট্রাফিক আনবেন সেটাই স্টেপ বাই স্টেপ আপনাকে দেখিয়ে দেবো। তো এর জন্য আপনাকে চলে যেতে হবে একটা যে কোনো ব্রাউজারে। আপনি যদি মোবাইল ইউজার হয়ে থাকেন তাহলে সেম মেথড, আপনি সেমভাবে কাজ করবেন। তো ব্রাউজারে অলরেডি একটা জিমেল লগ ইন করে রাখবেন আগে থেকে। তারপর লিখবেন Tumblr, T U M B L R, Tumblr লিখে সার্চ দিলেই কি টাম্বলার যে ওয়েবসাইটটা আসছে ওয়েবসাইটটা চলে আসবে। তো আপনি প্রথমে ওয়েবসাইটে চলে যাবেন। তো আপনাকে প্রথমে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো আপনি যে নিচে সাইন আপ বাটনটা আছে না, সাইন আপ বাটনে ক্লিক করবেন। তো সাইন আপ বাটনে ক্লিক করার পরে আপনি সহজে লগ ইন করার জন্য আপনি কী করবেন, কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন। তো আপনার যে জিমেলটা আসছে ওই জিমেলটা এখানে চলে আসবে। আপনি জিমেলের উপরে সিলেক্ট করবেন, মানে জিমেলে ক্লিক করলেই হয়ে যাবে। তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তো কন্টিনিউ বাটনে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা প্রায় হয়ে যাবে। তো আমাদের কি করতে হবে, এখানে একটা নাম দিতে হবে। আর আমরা যেহেতু ইউএস এর ইউকে এই ধরনের কান্ট্রির মানুষকে টার্গেট করবো, তাই আমাদের মানে সেই দেশের মানুষের একটা মানে নাম দিতে হবে। তো আমরা ইউএস এর একটা নাম দিব, যেমন U S G I R L S girls name. তো আপনি ইউএস গার্লস নেম লিখে সার্চ দিলে কি এখানে অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে হাজার হাজার নাম আছে, যে নামগুলো ইউএস ইউকে সহ মূলত আপনি যেই কান্ট্রির নাম চান ওই কান্ট্রির নামে গুগলে পেয়ে যাবেন। তো আমাদের কিছু নাম মুখস্থ আছে, সেখান থেকে একটা নাম দিয়ে দেবো এখানে, যেমন অলিভিয়া, তারপরে হচ্ছে লুনা, অলিভিয়া লুনা, এটা একটা ইউএস এর নাম। আর এই নামটা যেহেতু একটা কমন নাম, কারণ এই নামটা অনেকেই নিয়ে গেছে, তো এটা যেহেতু ইউজার নেম, তো আমাদের নামের পরে কী করতে হবে, কিছু সংখ্যা অ্যাড করে দিতে হবে। তো আমরা তিনটা সংখ্যা অ্যাড করে দিছি। তারপর আমাদের কি করতে হবে, একটা বার্থডে দিতে হবে। তো এখান থেকে র্যান্ডম একটা বার্থডে দিয়ে দিবেন। আর সালের ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন মানে আঠারো বছর যাতে হয়, তো একুশ বছরের উপর দেওয়ার চেষ্টা করবেন, আপনারা যত কম দেবেন তত ভালো হয়। তো আমরা বরাবর দুই হাজার দিয়ে দিব। তারপর আমরা কী করবো, নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। তারপর আপনার সামনে অনেকগুলোই অপশন চলে আসবে। এগুলো আপনি যেহেতু একটা র্যান্ডম অ্যাকাউন্ট, তো আপনি যে কোনো কিছু দিয়ে দেবেন, যেমন সব অল অল দিয়ে দিলেই হবে। তো এখান থেকে যদি এগুলো সবগুলো দিয়ে দেন তাহলে আপনার অ্যাকাউন্টটা একটু স্ট্রং হয়, তো আপনি একটু বেশি পরিমাণ দিয়ে দেবেন। তারপর নেক্সটে চলে যাবেন। নেক্সটে যাওয়ার পর আপনার আরও কিছু অপশন শো করবে এখানে এখন। তো একটু অপেক্ষা করলেই কি আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে। তো এটা হলো টাম্বারের হোম পেজ। আপনি যখন ইউটিউবে ঢোকেন তখন ইউটিউবে আপনার সামনে একটা হোম পেজ শো করে। তো এটাও টাম্বার সেম হোম পেজ। তো আপনাকে অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো অ্যাকাউন্টটাকে আমাকে প্রথমে কি করবে, সেট আপ করতে হবে। তো সেট আপ করার জন্য আপনি চলে যাবেন এই যে অ্যাকাউন্টে, অ্যাকাউন্টে অথবা আপনার এই যে সেটিংয়ে ক্লিক করতে পারেন। তো আপনি যে অ্যাকাউন্টের পরে আপনার যে অ্যাকাউন্ট আছে এই অ্যাকাউন্টটা পেয়ে যাবেন। তো আমাদের কি করতে হবে, অ্যাকাউন্টটাকে সাজাতে হবে। তো আপনি অ্যাকাউন্ট আইকনে ক্লিক করবেন।
এখানে না আসলে আপনি এই যে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এই যে একটু নিচে দেখবেন এটা চলে আসবে। আর এখানে অনেক কিছু আছে, আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন। বাট আপনি এই যে এখানে চলে যাবেন, এই যে ব্লগসের এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে কি আপনার যে প্রোফাইলটা আছে প্রোফাইলে নিয়ে যাবে। তো আপনাকে একটা কাভার ফটো দিতে হবে। কাভার ফটো দেওয়ার জন্য আপনার যেই, যেহেতু আমরা ইউএসএ মার্কেটিং করবো সব কিছু ইউএসএ নিব, যেমন U S U S G I R L S girls photo photo. তো আপনি ইউএসএর এখান থেকে অনেকগুলো গার্লস ফটো পাবেন, ইমেজে আসলে আরও অনেক বেশি পাবেন। তো আপনি কি করবেন, এখান থেকে কয়েকটা ফটো ডাউনলোড করে নেবেন। তো আমরা এই ফটোগুলো ডাউনলোড করে নিচ্ছি, কারণ এগুলো আমার প্রোফাইল ফটো অথবা কভার ফটোতে কি সেভ করব, এই কারণে আপনি ইউএসের যে ফটোগুলো আছে এই ফটোগুলোই নেবেন। তারপর আবার টাম্বারে চলে যাবেন, যার পরে এই যে এডিট এই যে অপশনটা আছে না, এখানে ক্লিক করবেন। তারপরে এই কলম আইকনে ক্লিক করবেন, তারপর চুজ ফটোতে ক্লিক করবেন। চুজ ফটোতে ক্লিক করার পরে ডাউনলোড অপশন চলে যাবেন। তারপর যে ফটোগুলো ডাউনলোড দিয়েছেন ওই ফটোগুলো এখানে নিয়ে আসবেন ইউএসের। তারপরে ডান বাটনে ক্লিক করলে ফটোটা এখানে চলে যাবে। তারপর সেমভাবে প্রোফাইল ফটো দিয়ে দেবেন। এই কলম আইকনে ক্লিক করবেন, চুজ ফটোতে ক্লিক করবেন, তারপরে এখান থেকে একটা ফটো দিয়ে দিবেন। তো আমি যেহেতু আপনাকে দেখাবো তাই একটা ফটোই দুই জায়গায় দিয়ে দিচ্ছি, বাট আপনি ভিন্ন ভিন্ন ফটো দিবেন দুই জায়গায়। তারপর আবার চলে যাবেন সেই গুগলে, তারপর লিখবেন U S A girls name, G I R L girls name. তো আপনি U S A girls name generator অথবা নাম লিখলেই কি অনেকগুলো ওয়েবসাইট আসবে যেগুলো অলরেডি নাম আপনার রেডি করা আছে। এই যে এইসব ফটো বা এইসব ওয়েবসাইটে গেলে কি পেয়ে যাবেন। তো আমাদের কিছু নাম মুখস্থ আছে, সেখান থেকে একটা নাম দিয়ে দিচ্ছি এখানে। তো এখানে আপনি কি করবেন, এখানে এই নামটা ডিলিট করে দেবেন, আনটাইটেল যেটা। তো আপনি একটা নাম দিয়ে দেবেন এখানে, যেমন অলিভিয়া লোনা, এটা একটা ইউএস এর নাম, তো আমরা এই নামটা দিয়ে দিচ্ছি। আপনি এখান থেকে যে বিভিন্ন ওয়েবসাইট আছে, এইসব ওয়েবসাইটে গেলে দেখবেন হাজার হাজার নাম আছে। আপনি এখান থেকে যে নামগুলো আছে ওইগুলো কপি করে নিয়ে যেতে পারেন। যেমন আমি একটু আগে এই যে অলিভিয়া এই নামটা দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন অলিভিয়া লুনা। তো আপনি একটা নাম দেওয়ার দিয়ে দিবেন, তারপরে এখানে একটা ডেসক্রিপশন দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। এগুলো আর তত একটা বেশি গুরুত্বপূর্ণ না। আপনি কি করবেন, সেভ আইকনে ক্লিক করবেন। তো সেভ আইকনে ক্লিক করলেই এই আপনার যে প্রোফাইলটা আছে এখানে কি সেভ হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আমরা একটু দেখি আমাদের অ্যাকাউন্টটা সেভ হয়েছে কিনা। তারপর সেটিংয়ে ক্লিক করলেই কি আপনি দেখতে পাবেন এই যে এখানে চলে আসবে। এখনও হয়তো আসতেছে না, বাট নেট হয়তো প্রবলেম, বাট চলে আসবে এখানে। এই যে দেখেন আমাদেরটা কি সেভ আছে। তো আপনি এখন এখানে কি করতে হবে, মার্কেটিং করতে হবে। তো মার্কেটিং করার জন্য আপনি এখানে কোন প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করবেন বা কি নিয়ে মার্কেটিং করবেন সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। তো আপনাকে কিছু ধরেন আপনি হ্যাঁ, এখানে বিভিন্ন অপশন আছে, আপনি যে কোনো একটা নিয়ে মার্কেটিং করতে পারেন। এখানে বিভিন্ন ইমেজ আপলোড দিয়ে মার্কেটিং করতে পারেন, অথবা নিউজ নিয়ে মার্কেটিং করতে পারেন, অথবা যে কোনো কিছু নিয়ে মার্কেটিং করতে পারেন। ইউএসএ কিন্তু এই যে বিড়ালের, কুকুরের এই ফটোগুলা বেশি পরিমাণ মানুষে দেখে, তো এগুলো নিয়েও আপনি মার্কেটিং করতে পারেন। এগুলোর বিভিন্ন ইয়ে আছে, যেমন এখানে অনেকে মার্কেটিং করে কি বাই সেলের মার্কেটিং করে। যেমন ইউএসএ যেহেতু এই যে প্রাণীগুলো মানে অনেক বেশি দামে কেনা বেচা হয়, তো আপনি কি করবেন, এই যে গুগল থেকে, যেমন আমি দেখাই আপনাকে, হ্যাঁ ইউএসএ ক্যাট লিখবেন, কারণ বাংলাদেশি ক্যাট আর ইউএসএ ক্যাট একটু ভিন্ন ভিন্ন টাইপের দেখতে, একটু একটু আলাদা রকম লাগে। তো আপনি এইসব ক্যাটগুলো আছে না, এই যে এগুলোর ফটোগুলো ডাউনলোড করে নেবেন। আমি শুধুমাত্র ক্যাট দিয়ে দেখাচ্ছি, আপনি যে কোনো একটা দিয়ে মার্কেটিং করতে পারেন। যেমন ক্যাট বাই লেখেন, তারপরে যে ক্যাট বাই লেখলেই দেখবেন ইউএসএর অনেকগুলো ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটগুলো চলে আসবে। তো আমরা একটা স্পন্সরের ওয়েবসাইটে যাব না, একটা এমনি নর্মাল একটা ওয়েবসাইটে যাই। তো এই নর্মাল ওয়েবসাইটে গেলে দেখবেন এই যে এই একটা বিড়ালের কত বেশি দাম, দেখেন একটা বিড়ালের দাম কত, তিন হাজার একশো পঞ্চাশ ডলার একটা বিড়ালের দাম। এগুলো ইউএস দেখা পসিবল, বাংলাদেশে হলে জীবনও পসিবল না, কারণ বাংলাদেশে ফ্রিতে যে বিড়ালগুলো আছে ওগুলো কেউ পালে না, তো কিনা পালা তো অনেক দূরের কথা। তো এই বিড়ালগুলো দেখেন আপনি, এই তিন হাজার প্রাইস, সাতাইশশো ডলার, এটা কোনো টাকা না, হ্যাঁ তিন হাজার একশো, এখানে বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে তিন লাখ টাকার মতো। শুধুমাত্র একটা বিড়ালের দাম কি সাড়ে তিন লাখ টাকা। দেখেন এটার দাম দুই দুই হাজার চারশো ডলার, প্রায় তিন লাখ টাকার কাছাকাছি। তো এইসব বিড়ালের কিন্তু হিউজ পরিমাণ ডিমান্ড আছে ইউএসএ। তো আপনি এগুলো নিয়ে মার্কেটিং করবেন, মানে এই মেথডটাকে ফলো করবেন। আর আপনার কাজ হলো কি, ধরেন এই বিড়ালটা এইসব ওয়েবসাইটগুলোতে কি সেল করে তিন হাজার ডলারে, আপনি এই বিড়ালগুলোকে কি করবেন, হ্যাঁ এক হাজার ডলার, পাঁচশো ডলার, এমন অনেক কম দামে সেল করার একটা পোস্ট করবেন। মূলত আপনি তো আর অরিজিনালি সেল করবেন না, আপনি কী করবেন, শুধুমাত্র একটা পোস্ট করবেন। যেমন আপনি কী করবেন, এই যে ক্যাট বাটনে ক্লিক করবেন। তো ক্যাট বাটনে ক্লিক করার পরে এখানে আপনি সিলেক্ট করতে পারেন বিভিন্ন অপশন। তো আপনার ফটোটা নেবেন, ফটোটা নেওয়ার পরে এই যে আপলোড ইমেজে ক্লিক করবেন। তারপর যে আপলোডগুলো আপনি মানে ইমেজগুলো ডাউনলোড করছেন ওই ইমেজগুলো এখানে নিয়ে আসবেন। তো আপনি এখানে লিখে দিবেন যে অনলি পাঁচশো ডলারের সেল হবে এটা। আপনি এটা আরও কম দিতে পারেন, বেশি দিতে পারেন, বা আরও কম দিলে কি আপনার ট্রাস্টটা কমে যাবে। কারণ এখানে দেখেন এইসব ওয়েবসাইটে একটা কি আড়াই হাজার, তিন হাজার, চব্বিশশো, সাতাইশশো, দুই হাজার। তো এখানে আপনি যদি অনেক পাঁচশো ডলারও দেন এটা অনেক কম হয়ে যায়। আপনি যদি এখানে এক হাজার ডলার দেন তাও ওই অনেক কম হয়ে যায়, বুঝছেন? এগুলো কোনো সমস্যা নেই। তো আপনি এখানে পাঁচশো ডলার রাখবেন। আর এগুলো কিন্তু ইউএসের মানুষের কাছে এগুলো কোনো ব্যাপারই না, কারণ আমি বাংলাদেশি টাকায় মানে পাঁচশো টাকা, পাঁচশো ডলারে প্রায় ষাট হাজার টাকার উপর হয়ে যায়। আমরা মনে করি অনেক টাকা, বাট ইউএসএ এগুলো কিছুই না। এই কারণে আপনি এখানে অনলি পাঁচশো ডলার দিলে এটা কিছুই হবে না।
আর বেশিও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো অনলি you পাঁচশো ডলারের সেল হবে এমন একটা কিছু লিখে দিবেন। এগুলো আপনি যদি ইংলিশ না পারেন তাহলে গুগল ট্রান্সলেটর আছে, যেমন আপনি এই যে গুগল ট্রান্সলেটরতে লিখতে পারেন, G O G L A Google translator. তো এই যে গুগল ট্রান্সলেটর দিয়ে ইউজ করতে পারেন। হ্যাঁ, এখানে আপনি যদি বাংলা লিখে দেন তাহলে ওখানে ইংলিশটা হয়ে যাবে। আশা করি সেটা সবাই পারেন। তারপর অনেকে আছেন একবারে বিগিনার, মানে একবারে নতুন, তাই আপনাদের যেহেতু আমার ভিডিওটা আপনারা সবাই দেখবেন তাই আমি আর কি একটু ডিপ আলোচনা করার চেষ্টা করতেছি। তো এখানে আপনি যখন বাংলাতে লিখে দিবেন, যে আপনার মোবাইলের কিবোর্ড দিয়ে বাংলা লিখে দিবেন, তাহলে এখানে ইংলিশ হয়ে যাবে। তো আপনি অনলি ফর সেল লিখে দেবেন এই ইত্যাদি আর কি। আমি যেহেতু দেখাবো তাই আমি ডিপ কিছু লিখি নাই। তো আপনি আরও কিছু এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনি এখানে কি করবেন, এই যে ফর এভরিওয়ান এটা যেমন আছে এটা ফর এভরিওয়ানই থাকবে। এখানে কিছু ক্যাট মানে ট্যাগ দিয়ে দিবেন, যেমন আপনি ক্যাট দিয়ে মার্কেটিং করেন তো এটা ক্যাটের কিছু ট্যাগ দিয়ে দেবেন, সিএটি ক্যাট ক্যাটস এমন কিছু একটা দিয়ে দেবেন আর কি। হ্যাঁ, এরপরে যে নেক্সট লাইন আছে এখানে আপনি এটা দেওয়ার পরে আপনি যে নিচের লাইনে যাবেন। তো নিচের লাইনে যাওয়ার পরে এখানে দেখবেন এই যে লিঙ্ক আইকন শো করবে। তো লিঙ্ক আইকন হলো আমাদের মূল কাজ। আপনি কি করবেন, যে অ্যাড্রেসটা অ্যাকাউন্ট আছে ওই অ্যাড্রেসটা অ্যাকাউন্টে চলে যাবেন, আপনার যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটা কপি করে নেবেন। কপি করার পর আপনার লিঙ্কটা প্রথমে শর্ট করে নিতে হবে, কারণ আপনি যদি শর্ট না করেন তাহলে আপনার অ্যাকাউন্টে প্রবলেম হবে। আর এগুলো যেহেতু ইউএস এর এই নাম্বার ইউকে, এগুলোতে আপনার শর্ট করতে হবে, কারণ এগুলো অনেক হাই সিকিউরিটি নিয়ে কাজ করে ইউএস ইউকেতে যে কান্ট্রিগুলো আছে ওদের সিকিউরিটি পলিসি অনেক হাই। তো আপনাকে এগুলো শর্ট না দিয়ে শর্ট করে নিতে হবে। আপনি যে কোনো একটা শর্ট না দিয়ে শর্ট করে নিতে পারেন। আমি নর্মালি একটা শর্ট না দিয়ে দেখাচ্ছি, কারণ এটা দিয়ে অনেক ভালো শর্ট হয়। তো আপনি যে কপি লিঙ্ক করার পরে আপনি চলে আসবেন এখানে। তো এই যে লিঙ্ক আইকনে ক্লিক করবেন, লিঙ্ক আইকনে ক্লিক করার পরে এখানে দিয়ে দেবেন। লিঙ্কটা দেওয়ার পরে এই যে ইনসার্টে ক্লিক করবেন, তাহলেই হয়ে যাবে। আর আপনি এখানে এই যে দিতে পারেন, আরও কিছু দিতে পারেন, যেমন অনলি পাঁচশো ডলার সেল, বা অথবা আপনি এখানে লিখে দিতে পারেন more cat buy in my website, visit my website, এমন কিছু লিখে দিবেন যাতে করে আপনি যে লিঙ্কটা দিচ্ছেন এই লিঙ্কে যায়, মানে ওয়েবসাইটে যায়। যাওয়ার জন্য কি এই লিঙ্কে ক্লিক করবে। তো লিঙ্কে ক্লিক করলেই কি অ্যাড্রেসটাতে চলে যাবে। অ্যাড্রেসটাতে চলে গেলে তার সামনে একটা অ্যাড শো করবে। তো ওই অ্যাড থেকে আপনার যে একটা রেভিনিউ আর্নিং হবে ওইটা আপনি ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। আর আপনার সিপিএম অনেক ভালো থাকবে। এগুলো যেহেতু ইউএস ইউকে ট্রাফিক, তাই আপনার সিপিএম অনেক ভালো থাকবে। আর আপনি একটা অ্যাকাউন্ট দিয়ে কখনই মার্কেটিং করবেন না, আপনি অনেকগুলো অ্যাকাউন্ট দিয়ে একসাথে মার্কেটিং করবেন। যেমন একটা টেম্বার অ্যাকাউন্ট, তো আপনি পিসিতে এই যে এরকম একটা ক্রোম নেবেন, ক্রোম নেওয়ার পর অনেকগুলো প্রোফাইল লগ ইন করে নেবেন। তারপর প্রত্যেকটা প্রোফাইলে কি একটা করে এই যে অ্যাকাউন্ট খুলে নেবেন এবং প্রত্যেকটা অ্যাকাউন্ট দিয়ে রেগুলার মার্কেটিং করবেন, মানে রেগুলার পোস্ট করবেন। আপনি যখন রেগুলার পোস্ট করবেন তখন আপনার এই অ্যাকাউন্টগুলো মানে আপনার এই পোস্টগুলো হিউজ পরিমাণ মানুষের সামনে শো করবে, আর সেখান থেকে আপনি একটা ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। আর এছাড়াও আপনি যদি প্রথম দিন থেকেই খুবই ভালো পরিমাণ আর্নিং করতে চান, আমাদের মতো ইনকাম করতে চান, প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশ ডলার মতো আর্নিং করতে চান, তাহলে আমাদের একটা সিক্রেট মেথড আছে। এই মেথডটা ফলো করে আপনি প্রথম থেকেই খুবই ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন।
খুবই সামান্য একটা কোর্স ফি আছে, ওই ফিটা দিয়ে আপনি কি সম্পূর্ণ কোর্সটা করে ভালো পরিমাণে একটা আর্নিং শুরু করতে পারবেন।